তো কেবল করে আসলাম, সে দেখতেছে আগের মতো আছে কিনা বা ডেভেলপ হয়েছে কিনা কোনো করা শেষ, দেখে আসি।
এই যে আমরা এসে পড়ছি আমার বাবার কাছে, আদিবের কাছে। আর আমার দেখা এত খুশি হয়েছে, আমাদের আগে আইসা পড়ছে মাসুদ। ঠিক আছে, মাসুদ আসছে বাইক নিয়ে আর আমরা আসছি হচ্ছে ভ্যান গাড়িতে। আমার মেয়ে।
তো দ্বিতীয়বার হচ্ছে পা এক্সরে করতেছে, আসলে কি অবস্থা সেটার জন্য। না, আমার এটা হচ্ছে এক্সরে রুম, চলে আসছি। দেখি আমার এক্সরে করা হবে, কারণ এখানে আমি প্রথমবার করে গেছিলাম। রুমটা অনেক সুন্দর মোটামুটি। এই কাগজটা নিয়ে আসলাম, আর খুব পরিচিত লোক, খুব ভালো একটা কমিউনিকেশন তৈরি হয়ে গেছে তাদের সাথে, এই জন্য। তো পায়ের অবস্থা খুব, এই জায়গাটা দেখছি, এই জায়গাটা এখনো ফুল। এক্স রে করি, দেখি কি অবস্থা, আল্লাহ ভরসা বাকিটা। আগে এইসব রুমে ঢুকতে ভয় লাগতো একা একা, কিন্তু এখন চলে আসছি। তো আমি এটা একটু খুলবো। আমার পাটা এইভাবে রেখে গেল, এখান থেকে ওই রুম থেকে এক্স রে করবো, এটার দিকে দেখবো। আর এখানে আমার পাটা এইভাবে রাখবো, এটার নিচে বসে এই হচ্ছে অবস্থা। বাইরে রাখতে রাখতে ঘাও হয়ে গেছে। করা শেষ, দেখে আসি। কেবল করে আসলাম, সে দেখতেছে আগের মতো আছে কিনা বা ডেভেলপ হয়েছে কিনা কোনো ক্ষেত্রে। আল্লাহ জানে। তো এখন ব্যথাটা হয়ে গেছে, এখনো ব্যথা করে। এই সমস্যা, এই জায়গাটা, এই জায়গাটা না, ওই জায়গাটা মাউসটা যে দেখাইছি ভাই, ওই জায়গাটা, আর ওই জায়গাটা দেখেন আপনারা, ওই জায়গাটা।
আম্মু আইছে, আম্মু। আদি, কি অবস্থা বিআইনের?
তো পা অনেক অসুস্থ, ভাঙ্গা জানেন তো, আমি গেছিলাম হসপিটাল, তো আসার সময় কি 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 তো এদিক দিয়ে হচ্ছে সাদিয়া আন্টি আসছে, তো আমি এদিক দিয়ে যাইতে হয় আমাদের, তো আমি হচ্ছে এখানে আসলাম একটু আদিবকে দেখে যাওয়ার জন্য। তো আমাকে নিয়ে আসছে, আমি আসে একটু ওর সাথে দেখা করে চলে যাচ্ছি। তো আসলাম, মিফতাহুল আসছে। মিফতাহুল কেটে কেটে আইছিস তোরা? ঠিক আছে, হ্যাঁ, আর কেটা? আদিবকে দেখতে আইছিস? তো এখন চলে যাব, আপনাদের মাঝে শেয়ার করলাম বিষয়টা, কেমন লাগে অবশ্যই জানাবেন। আদিব তো আমার দেখে খুশিতে শেষ।
কি খবর? আপনি যে আগে হচ্ছেন বড় মেজবান। এই যে আমরা এসে পড়ছি আমার বাবার কাছে, আদিবের কাছে, আর আমার দেখা এত খুশি হয়েছে, আমাদের আগে আইসা পড়ছে মাসুদ। ঠিক আছে, মাসুদ আসছে বাইক নিয়ে, আর আমরা আসছি হচ্ছে ভ্যান গাড়িতে। আমার মেয়ের অনেক শখ ভ্যান গাড়িতে আসবো।
এই যে একটা ভুল কথা কইলেন যে মাসুদ আয়া পড়ছে, মাসুদ কে নাহার জন্য আইছে না মাসুদ হসপিটালে গেছে, এটা কোন?
ও এটা কইতে কোনি
ওই যে রিপোর্ট নিয়ে আসছি যে আমি
এই জানতেল আইয়া কইতাছে আনতেল কো আনতেল কো।
মাসুদ হচ্ছে এই যে হসপিটালে গেছিল, মাসুদ হচ্ছে পা এক্স রে করতে গেছিল না, পা এক্স রে করার পরে আমি বলছি যে ওই দিকটা যায়, একটু
তো এদিক দেওয়ার সময় আমি কইছি তাহলে দেখা করে দে।
এই যে আসো, তোমার লিগে
কাজ আছে, ওটার জন্য প্রয়োজনীয় জিনিস দেওয়ার জন্য চুড়ি আনছি, চুড়ি দেখবা। আর এদিকে মুস্কান আইসে বলতেছে আর আঙ্কেল কই যে দেখা, আর আঙ্কেল ওই দিকটা
এই জানতেন, এই জানতেন, এই জানতেন, দেখো।
দেখতাছে, কইতাছে আঙ্কেল তো সবার কাছে কি কয়। আহার সময় মিনার মাকে এত সুন্দর জামা পালি কই, দৌড়ো না দৌড়ো না নষ্ট হয়ে যাবে, এটা আমার আঙ্কেল আনছে বিদেশ থেকে। এক হয়
মুস্কান, কে আনছে এটা?
আদি বাবা,
হ্যাঁ, জোরে তাকা, আমাদেরকে দেখা, বলো কে আনছে এটা?
আর বাবারা পাই আমার খুশি হয়ে গেছে।
আঙ্কেল।
বড় মা কো, বড় মার কাছে এসে মিথ্যা লাইলো নিয়ে মিথ্যা বই খাতা লয়ে এসে গিয়া।
ওরে মা, পাগলা চেহারাটা তো এবার একটু ভালো হয়েছে।
পুরি খাইছে।
হ্যাঁ,
খাওয়াই না এখন দোকানেরটা।
কেডা দোকানে দেখে না আজকে।
এই রে কপাল রে। এই হচ্ছে এইভাবে হচ্ছে তারা কাঁঠাল পড়ে মেবি। এই গাছে অনেক কাঁঠাল হয়, তো পাকা কাঁঠাল কেবল পারছে বস্তা সিস্টেম করে এখানে রাখছে। আমরা সবসময় এই গাছের কাঁঠাল খেয়ে বড় হয়েছে মোটামুটি। আশেপাশে দেখতে পাচ্ছেন বড় বড় একটা কাঁঠাল, বস্তা বাইরে দেয়, আস্তে আস্তে ছাড়ে সিস্টেম করে। তো মোটামুটি এই গাছের কাঁঠাল অনেক মিষ্টি। এই গাছে এখানেও কাঁঠাল গাছ, কাঁঠাল আছে। এই হচ্ছে আমার বাড়ি, এই হচ্ছে তাদের বাড়ি, ওই যে আমাদের ওই ঘর, ওই যে হচ্ছে আমার ঘর। ঠিক আছে। সো কি বলে যে কাঁঠাল অনেক জনপ্রিয় একটা খাবার বাংলাদেশে। গরমের মধ্যে প্রচুর গরম পড়ছে এখন, হচ্ছে সব জায়গায় হচ্ছে কাঁঠাল খাচ্ছে, আম কাঁঠালের দিন এখন বাংলাদেশে। তো অনেক কাঁঠাল আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
তো আজকে হচ্ছে গ্যাস শেষ হয়ে গেছে। গ্যাস শেষ হওয়ার কারণে আজকে রান্নাও করতে পারি নাই, খাইতেও পারি নাই। এখন দোকান খুলছে, গ্যাস আনতে যাইতেছি। এই ফাঁসটা আমার ছেলেকে নিয়ে, মাছেদের পাওয়া ভেঙে গেছে, মা ছেলে যাইতাছি গ্যাস আনতে। পারছো ধরতে? আজকে কইছিলাম লিপি করতে যাম, খাইতে লিগা দোকানে রান্না নাই তো গ্যাস শেষ হয়েছে। স্কুল থেকে আইসি না, ওর স্কুল থেকে আইসি পর বাল থেকে না স্কুল হলো জন্মের যাইতাছে।